সকাল সাতটার দিকে যখন আমার হাজব্যান্ড গাড়িতে চলে যায়, ও যাওয়ার আগেই কিন্তু বাতাস শুরু হয়। তো বাইরে হঠাৎ করে আমি বের হয়ে যাই, আমি বলতেছি যে এই বাতাস একদম কঠোরতর বাতাস, মানে মনে হচ্ছে একদম পৃথিবী উড়িয়ে নিয়ে যাবে এরকম একটা বাতাস। তো আমি ক্যামেরাবন্দি করলাম শুধু আপনাদেরকে দেখানোর জন্য। তো আমার কিন্তু যখন এই ভিডিওটা করা হচ্ছে তখন আমি নিজেই ভয় পাচ্ছি যে আমার হাত থেকে মোবাইলটা উড়ে যায় কিনা বা আমি কিছুর সাথে বাড়ি খাই কিনা, এরকম একটা বাতাস। অথচ মোবাইলে সেটা বোঝা যাচ্ছে না তেমন একটা যে বাতাস বেশি হচ্ছে। তো ভিডিওটা আমি দিতে দিতে হয়তো একটু লেট হয়ে যেতে পারে, যেহেতু কারেন্ট নেই। কয়টা বাজে কারেন্ট আসে জানি না, যতক্ষণে কারেন্ট আসবে ততক্ষণে কিন্তু ভিডিওটা ফেসবুকে পোস্ট করা হবে। আকাশ কি অবস্থা দেখেন, এত মেঘ, এত মেঘে ঢেকে আছে যে মনে হচ্ছে মানে বাতাসের সাথে সাথে বৃষ্টিও এখন চলে আসবে। তবে জানি না বৃষ্টি আসবে কিনা, কারণ আল্লাহর হুকুম শুধু আল্লাহই বলতে পারে কখন বৃষ্টি হবে কখন বাতাস হবে, এগুলো আমরা মানুষরা কখনো বলতে পারি না। তবে আমার মনে হচ্ছে কেন জানি যে অনেক অনেক বৃষ্টি হবে, এরকম বাতাস চারিদিক একদম মানে কি বলবো একাকার করে দিচ্ছে যে বাতাসে, মানে এদিকের ময়লা ওদিকে নিয়ে যাচ্ছে, এদিকের গাছগাছালির ঢাল এঁকে বেঁকে আবার ঠিক হচ্ছে, এরকম একটা অবস্থা। তো যাই, একদম অন্ধকার হয়ে গেছে সকাল সাতটা, অথচ মনে হচ্ছে যে আমি ভোর পাঁচটার দিকে বা চারটার দিকে ভিডিওটা করতেছি, এরকমই মনে হচ্ছে। তো আমি ক্যামেরা বন্দি করে তোমাদের সামনে প্রেজেন্ট করলাম যে বাতাসের যে দৃশ্যগুলা আমার কাছে এমনিতে আমি অনেকবার এরকমের বাতাস বাইরে থেকে ভিডিও করতে চাইছিলাম কিন্তু পারি না, অতিরিক্ত বাতাস বা সাথে বৃষ্টিও থাকে, নিজে ভয়ের কারণেও বের হইতে পারি না।
কি আয় বাইরে বাইরে
মানে বেশি বাতাস যখন হয় আর কি, যে গাছের গাছের ডালপালা ভেঙে আবার গায়ের উপর আসে কিনা, ধুলবালি চোখের মধ্যে পড়ে কিনা, এরকম একটা অবস্থা।
বাইরে হাত দি লাশ তুলিবে।
দেখছেন কিরকম একটা অন্ধকার হয়ে গেছে, অথচ সাতটা, সকাল সাতটা বাজের ঘটনা এটা, সকাল সাতটায় আমি ভিডিওটা করেছি। দেখেন আকাশের অবস্থা দেখেন, অনেক দূর থেকে একটা নারকেল গাছ আমি ভিডিও করে দেখাইছি, অনেক দূর থেকে একটা ফুল গাছ আমি ভিডিও করে দেখাচ্ছি, মানে কত দূর। গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে একটু একটু, তবে এই বাতাসটুকুই হয়েছিল, বৃষ্টি হয় নাই। বৃষ্টি হবে বলে মনে করছিলাম, বৃষ্টি হয় নাই। এই ভিডিওটা আমি এখন পোস্ট করতেছি হচ্ছে তিনটা বাইশ মিনিট এখন বর্তমান। তো হয়তো ভিডিওটা আপনাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে হয়তো সাড়ে তিনটা অবধি বাজতে পারে। মানে অনেকবারই চাইছি যে ভিডিওটা আমি এরকম একটা বাতাসালা ভিডিও করব, পারি নাই। মানে অনেক ভয় লাগতো, বাতাসের ভয়ে গাছগাছালি ছোড়াছুড়ি করে পড়ে কিনা। তো ঠিক আছে, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।